নমস্কার আমি পূজা জীবনদ্বীপে আপনাকে স্বাগত জীবনদ্বীপের মঞ্চে আজ আপনি শুনবেন আধুনিক গল্পকার সুনীল গঙ্গোপাধ্যায়ের বাবা বাইরের ঘরের জানালা দিয়ে সকালবেলা বেশ সুন্দর রৌদুর আসে ওটাই বসবার ঘর আর ওটাই ছেলে মেয়েদের পড়বার ঘর সকালবেলা হঠাৎ কোনো অতিথি এসে গেলে মুশকিল হয় ছেলে মেয়েদের পড়াশুনোর মাঝখানেই অতিথিকে বসিয়ে কথা বলতে হয় নিতু সেতু মান্তুরা এই জন্য রাগ করে শীতকালে ওই শিল্কের চাদরের মতো রোদটা উপভোগ করবার জন্য জয়দেব নিজেই এসে বসেন ওই জানালার ধারে খবরের কাগজ নিয়ে অনেকটা সময় কাটান এটাও নিতু সেতু মান্তুদের পছন্দ নয় মান্তু প্রায় বলে বাবা তুমি ভেতরে যাও না তুমি থাকলে আমাদের পড়াশুনোর অসুবিধে হয় আজকাল ছেলেমেয়েরা বাবাকে একটুও ভয় পায় না জয়দেবদের ছেলেবেলায় কাছাকাছি বাবার চোটের শব্দ শুনলেই ভয়ে বুক কাঁপত বাবা ও জ্যাঠামশায় মাঝে মাঝে হুঙ্কার দিতেন এই ছেলেমেয়েরা মুখ বুঝে আছিস কেন কি হচ্ছে ওখানে চেঁচিয়ে চেঁচিয়ে পড় এখন নিতু সেতু মান্তুদের ওসব বলাই নেই চেঁচিয়ে চেঁচিয়ে পড়ার কথা বললে ওরা হাসে ওদের পড়াশুনোর ব্যাপারে বেশি নাক গলাতে গেলে চটে যায় মান্তু একদিন বলেছিল বাবা তুমি তো সায়েন্সে পড়েছিলে তুমি ইকোনমিক্সের কি জানো আমি কতটা পড়ছি না পড়ছি তুমি কী করে বুঝবে অবশ্য ছেলে মেয়ে তিনটি পড়াশুনোয় বেশ ভালো প্রাইভেট টিউটর রাখতে হয় না টবাটো পাশ করেছেই শুধু তাই না ভালো রেজাল্টও করে মানত কলারশিপ পেয়েছে তবু শীতকালের ওই আরামটুকু ছাড়তে রাজি নন জয়দেব একতলার ফ্ল্যাটে আর কোনো ঘরে এরকম আলো হাওয়া ঢোকে না জানালার ধারে একটা চেয়ার টিনে নিয়ে এসে বসে তিনি বলেন তোরা পড়াশুনো কর বা গল্প কর যা খুশি কর আমি কিছু শুনছি না আমি কাগজ পড়ছি বড় ছেলে সদ্য বদলি হয়েছে জামশেদপুরে সেখানে সে একা থাকে তার বউ ছেলে মেয়ে এখানে দুটি জম্ম নাতি মাঝে মাঝে তার চড়ে উপদ্রব করতে আসে ওদের সঙ্গে খুনছুটি করতে করতে হাসতে হাসতে জয়দেবের খেয়াল থাকে না তখন মান্ত ধমক দিয়ে বলে আহ বাবা তোমার জন্য আমরা পড়তে পারছি না কেউ কখনো শুনেছে বাবার জন্য ছেলে মেয়েদের পড়াশুনোর ক্ষতি হয় স্বভাবটা প্রায় তার মায়ের মতো সব কথার মধ্যেই ধমকি শুনতে জয়দেবের খারাপ লাগে না অনেক দিনের অভ্যেস তো সাড়ে নটার সময় মান্তুরা একে একে স্নান করতে চায় দুপুরবেলায় এই ঘরটা ফাঁকা তখন অবশ্য রোদ পোহাবার দরকার হয় না কলকাতার শীতে দুপুরবেলা রোদ আরামদায়ক নয় তবু দুপুরবেলা জয়দেব এই ঘরেই অনেকটা সময় কাটান রিটায়ার করার পর থেকে তার খুব বই পড়ার ঝোঁক হয়েছে অন্য কোনো বই না পেলে তিনি এক একদিন ছেলে মেয়েদের বই খেটে দেখেন পড়ার মতো কিছু আছে কি না সদর দরজাটা খোলা তবু কলিং বিল বাঁচল এই জানালা দিয়ে পুরো রাস্তাটা দেখা যায় জয়দেব মুখ বাড়িয়ে দেখলেন সত্য পাট ভাঙা ধুতি ও পাঞ্জাবি পরা একজন সুদর্শন যুবক দাঁড়িয়ে আছে দরজার কাছে একে আগে কখনো দেখেননি জয়দেব তিনি জানলা দিয়ে জিজ্ঞাসা করলেন এই যে ভাই এদিকে আসুন বলুন কাকে খুঁজছেন যুবকটি সরে এসে বলল উজ্জয়িনী আছে। মান্তুর ভালো নাম উজ্জয়িনী জয়দেব টেবিলের ওপর টাইম পিসটা দেখলেন মান্তু স্নান করে খেয়ে বেরিয়ে গেছে কিনা তিনি খেয়াল করেননি তবে এখনও সাড়ে দশটা বাজেনি একবার বাইরের দু তিনটি ছেলে মেয়েই এরকম মান্তুর খোঁজ করতে এসেছিল জয়দেব দরজার সামনে থেকেই মান্তু বলে চেঁচিয়ে ডেকেছিলেন তাই জন্য মান্তু খুব রাগ করেছিল বাইরের লোকের সামনে তার ডাক নাম ধরে ডাকা ঠিক হয়নি তাছাড়া ওই রকম চেঁচিয়ে ডাকাও নাকি আজকাল প্রথা বিরুদ্ধ কিন্তু মান্তুকে তো তিনি কখনো দিন উজ্জয়িনী বলে ডাকেননি ঝিভে কেমন যেন একটা আটকে যায় মান্তু বলেছিল যদি আমাকে কখনো উজ্জয়িনী বলে না ডাকবে তাহলে ওই নামটা রেখেছিলে কেন শুধু মান্তু নাম রাখলেই পারতে বাবা মা দেওয়ার নাম বুঝি শুধু অন্যদের জন্য জয়দীপ যুবকটিকে বললেন আপনি ভেতরে এসে বসুন আমি দেখছি যুবকটি বললেন না না আমি বসবো না শুধু একটা কথা বলেই চলে যাব জয়দেব ভেতরে চলে গেলেন এখনো বেরিয়ে যায়নি মান্তু খেতে বসেছে জয়দেব তার পাশে গিয়ে মুচকে এসে বললেন এই যে উজ্জয়িনী দেবী খুব সুন্দর দেখতে তোমার এক বন্ধু তোমাকে ডাকছেন মান্তু এবং তার মা একসঙ্গেই বলে উঠল কে জয়দেব বললেন নাম তো জানি না আগে কখনো দেখিনি মানত ভরুকুচকে দু এক মুহূর্ত চিন্তা করল তারপর এটু হাতেই সে ছুটে গেল দরজার কাছে তারপরেই অদ্ভুত এক বিস্ময়ের সঙ্গে চিৎকার করে বললেন ও মা আপনি আসুন আসুন বসবেন আসুন না না একটু বসতেই হবে এক মিনিট প্লিজ আমি হাতটা ধুইয়ে আসি বাকি ভাতটা আর খেলোই না মানত ফিরে এসে হাত মুখ ধুতে ধুতে বলল মা একটু চাহাবে হবে মেয়ের বন্ধুর সঙ্গে কথা বলার সময় বাবার উপস্থিত থাকার কোনো প্রশ্নই ওঠে না জয়দেব শুধু একবার বসবার ঘরে ফিরে এলেন খবরের কাগজটা নেবার জন্য কুণ্ঠিতভাবে তিনি আগন্তুকটির দিকে একটু হাসি দিয়ে খবরের কাগজটা তুলে নিয়ে ভিতরে চলে গেলেন তাড়াতাড়ি একটা ব্যাপারে তার মজা লাগলো যে মান্তু বাড়ির লোকজনেদের সঙ্গে সব সময় বকে বকে কথা বলে এখন তার গলা দিয়ে কি মিষ্টি সুর বেরোচ্ছে ছেলেটিকে দেখে মান্তুর মুখে খুব গদ গদ ভাব হিমানে জিজ্ঞাসা করলেন কে এসেছে মান্তুর ইউনিভার্সিটি যেতে দেরি হচ্ছে না জয়দীপ দুদিকে মাথা নেড়ে বললেন আমি তো নাম জানি না তুমি গিয়ে জিজ্ঞাসা করে আসো কিংবা মান্তুকে বলো যে ওর দেরি হয়ে যাচ্ছে হিমানি একটা রাগের মুখভঙ্গি করলেন হিমানিরও বাইরের লোকের সামনে মান্তুকে এরকম বলার সাহস নেই বাবা কিংবা মা কেউই মান্তুকে শাসন করতে পারে না ইউনিভার্সিটিতে ওঠার পর থেকে মান্তু যখন খুশি বাড়ি থেকে বেরিয়ে যেতে পারে এক এক দিন রাত সাড়ে আটটা নটা বেজে যায় বাড়ি ফিরে মাঝখানে একবার কয়েকজন বন্ধুর সঙ্গে শান্তিনিকেতন ঘুরে এলো দুদিনের জন্য সেই বন্ধুদের দলে দুটি একটি ছেলেও ছিল কিন্তু মান্তুর মুখে এমন একটা সারল্য তেজ আছে যে তাকে বকুনি দেবার উপায় নেই মান্তুর পক্ষে কোনো অন্যায় কাজ করা যেন সম্ভবই নয় শান্তিনিকেতনে গিয়ে ওরা থাকার জায়গা পায়নি পাঁচজন ছেলে মেয়ে মিলে বোলপুরের একটা হোটেলে একটা ঘরে রাত কাটিয়েছে তো নিজেই এই গল্প শুনিয়েছি মজা করে যেন এই কাহিনী শুনে বাবা মার মনে করার মতন কোনো ব্যাপারই থাকতে পারে না আজকের ছেলেটি জয়দেবের বেশ পছন্দ হয়েছে আজকাল ধুতি পাঞ্জাবি পরা ইয়ং ম্যান তো দেখাই যায় না শুধু সেই জন্য নয় ওর মুখে একটা বেশ ব্যক্তিত্বের ছাপ আছে দেখলেই বোঝা যায় ভালো পড়াশুনো জানে জোর করে বেঁধে ধরে কিংবা নিজেরা সম্বন্ধ করে যে মান্তুর বিয়ে দেয়া যাবে না তা জয়দেব হিমানী হিমানি দুজনেই জানেন সে চেষ্টা তারা করবেও না কি একটা প্রসঙ্গে মান্তু একদিন হিমানিকে বলেছিল আমার যেদিন ইচ্ছে হবে সেদিন যাকে খুশি বিয়ে করব তোমরা তার আগে একটি কথাও উচ্চারণ করতে পারবে না তবু হিমানি মেয়ের বিয়ে নিয়ে চিন্তা করে রাত্রেরই শুয়ে শুয়ে জয়দেবকে বকুনি দেন জয়দেবকে তখন বলতে হয় মান্তু যাকে পছন্দ করবে সে কখনো খারাপ হতে পারে না আজকের এই যুবকটি যদি মান্তু সেই পছন্দের পাত্র হয় তাহলেই দুজনকে খুব সুন্দর মানাবে সন্ধেবেলা জয়দেব জিজ্ঞাসা করলেন আর যে ছেলেটি এসেছিল ওর নাম কিরে মান্তু তুলে বললেন ছেলেটি কোন ছেলেটি অরুণা রায় বাবা তুমি কি আশ্চর্য অত বড় একজন লোক তাকে তুমি ছেলে বলছো তোমার চোখে কি সবাই বাচ্চা তুমি এমন কিছু বড় হওনি জয়দেব হাসতে হাসতে বললেন তোর বন্ধু তো সেই জন্য ছেলে বললুম রাস্তাঘাটে এমনি দেখলে লোক বলতো মান্তু একরকম বিস্ময়ের সঙ্গে বললেন আমার বন্ধু তুমি পাগল হয়েছ উনি অরুণাভ রায় কত বড় নাম করা লোক উনি যে নিজে আমাদের বাড়িতে আসবেন আমি প্রথম চোখে দেখে বিশ্বাস করতে পারিনি আমার সঙ্গে একদিন মাত্র আলাপ হয়েছিল খুব নামকরা লোক সিনেমা করে বুঝি বাবা তোমাকে নিয়ে আর পারা যায় না সিনেমার লোকের সঙ্গে আমি আলাপ করতে যাব কেন তারাই বা কেন আমাদের বাড়িতে আসবে অরুণাভ রায় খুব বড় একজন কবি যৌবন পত্রিকার সম্পাদক তোমরা তো কিছু পড়ো না তাই নাম জানো না অরুণাভ রায় আমাদের এই গলি থেকে বেরোতেই একটি ছেলে ওর কাছে অটোগ্রাফ চাইল জয়দেব সত্যি অরুণাভ রায়ের নাম শোনেননি যৌবন পত্রিকা চোখেও দেখেননি তিনি এবারে মেয়েকে একটু ধমক দিয়ে বললেন তা ওরকম একজন নাম করা লোক বাড়িতে এসেছিলেন আমার সঙ্গে আলাপ করিয়ে দিলি না কেন তোমার সঙ্গে আলাপ করিয়ে দিলে তুমি কি কথা বলতে তুমি তো ওর একটা লেখাও পড়নি তুমি ওর নাম শুনে চিনতেই পারবে না উল্টা পাল্টা কিসব বলে ফেলতে হিমানি শ্লেষের সঙ্গে বললেন কবিদের সঙ্গে কথা বলতে গেলে সব সময় বুঝি কবিতার কথা বলতে হয় অন্য কোনো বিষয়ে কথা বলতে পারতেন না জয়দেব বললেন আমি ঠিক কথা বলতে পারতম জানিস এক সময় আমিও কবিতা লিখতম ভাবা তুমি কবিতা লিখতে মান তুই এবারে হেসে সারা শরীর দোলাতে লাগলো যেন এরকম মজার কথা সে সারা জীবনে শুনেনি। বাবা শ্রেণীর লোকেরা কবিতা লিখবে রকম অবিশ্বাস্য ব্যাপার যেন হয় না তার ধারণা কবিরা চির যৌবনের প্রতীক তারা কখনো বাবা বা জ্যাঠামশাই হয় না তুমি তো সারা জীবন রেলে চাকরি করে এলে তুমি কবিতা রেলের চাকরি করলে বুঝি কবিতা লেখা যায় না আগে জিজ্ঞাসা করে দেখ হিমানি এই সময় ব্যস্ততার ভান দেখিয়ে বললেন যাহ যত সব পাগলের কাণ্ড বিয়ের পর চাকরির প্রথম জীবনের ট্রান্সফার হয় আদ্রা জংশনে আদ্রা জংশনে থাকার সময় জয়দেব মেঘদূতের মতো যক্ষে স্টাইলে হিমানিকে লম্বা লম্বা কবিতায় চিঠি লিখতেন সে চিঠিগুলো হিমানি নষ্ট করেননি কয়েকদিন আগেও বড় ট্রাংটা গোছাবার সময় সেই পত্রকাপ্য বেরিয়ে পড়েছিল জয়দেব সেগুলো পড়ছিল আর হিমানি বারবার তারা দিয়ে বলছিলেন এই কি করছ কি এগুলো ভেতরে রেখে দাও ছেলে মেয়েরা দেখে ফেলবে পরদিন দুপুরে যদিও বসবার ঘরে কেউ নেই তবুও অনেকটা চোরির ভঙ্গিতে জয়দেব মান্তুর খাতাপত্র খাটতে লাগলেন হ্যাঁ তিনি ঠিকই আন্দাজ করেছিলেন মান্তু কবিতা লেখে তার দুখানা খাতা ভর্তি শুধু কবিতা পাতা উল্টে উল্টে সেগুলোকে তিনি পড়লেন অনেকক্ষণ ধরে কিন্তু কিছুই প্রায় বুঝতে পারলেন না এসব আধুনিক কবিতা ছন্দ নেই মিল নেই মাথামণ্ড কিছুই নেই মনে হয় কারা এসব পড়ে কেই জানে তবু পড়তে পড়তে জয়দেব গভীর বিস্ময় বোধ করতে লাগলেন এইসব অদ্ভুত জটিল সব বিষয় চিন্তা শব্দ তো মাথা থেকে বেরিয়েছে যতই বড় বড় ভাব করুক তো এখনও ছেলে মানুষই ভূতের গল্প শুনলে বা পড়লে রাত্রেবেলা একা একা বাথরুমে যেতে ভয় পায় পরীক্ষার রেজাল্ট বেরাবার আগের দিনও কেঁদি কেঁদি চোখ ফোলাই পাগলের মতন আচার খেতে ভালোবাসে সেই মান্তুর একটা আলাদা চিন্তার জগৎ আছে যা বাবা হয়ে জয়দেব কিছুই জানেন না কখন লেখে মান্তু এসব কবিতা এক এক দিন মান্তু অনেক রাত জেগে পড়ে সেই পড়াশুনো করবার নামেই এসব লিখে লিখে পাতা ভরাই মান্তুর কবিটা কি ছাপা হয়েছে কোথাও নইলে আধুনিক কবি অরুণাভ রায় দেখা করতে এলো কেন মান্তুর সঙ্গে মান্তুকে এই কথাটা জিজ্ঞাসা করতে হবে অনেক কায়দা করে জয়দেব লুকিয়ে লুকিয়ে মান্তুর কবিতার খাতা দেখছে এটা জানতে পারলে মান্তু রেগে আগুন হয়ে যাবে দুপুরবেলা হিমানী সিনেমা দেখতে গেলেন তার বোনের সঙ্গে দুপুরে জয়দেবের আর সময় কাটতে চায় না কিছুতেই আর দুপুরে ঘুমনোর অভ্যাস নেই কিন্তু সিনেমা দেখতে গেলেই তার চোখ জুড়ে নেমে আসে রাজ্যের ঘুম সেই জন্য হিমানি স্বামীকে সিনেমায় নিয়ে যেতে চান না তাছাড়া বাড়ি পাহারা দেবারও তো একটা ব্যাপার আছে ফাঁকা বাড়ি দোতলায় বাড়িওয়ালারাও পুরীতে বেড়াতে গেছে রাস্তায় আজ কোনো ফেরিওয়ালার ডাকও শুনতে পাওয়া যাচ্ছে না নাতি দুটো বাড়িতে নেই জয়দেব যেন দিন এরকম একা বোধ করেনি একবার তিনি এ ঘরে গিয়ে বসছেন আবার অন্য ঘরে যাচ্ছেন হঠাৎ তার মাথায় একটা চিন্তা খেলে গেল বড় ট্রাঙ্কটা খুলে তিনি পুরনো চিঠিগুলো আবার পড়তে লাগলেন মোট আটখানা কবিতা তখন জয়দেবের বয়স ছিল সাতাশ আর হিমানীর একুশ পড়তে পড়তে মৃত মৃত হাসতে লাগলেন জয়দেব তার মনে পড়ে গেল এক রাত্রিতেই হিমানিকে তিনি তিন খানা চিঠি লিখেছিলেন আচ্ছা এই কবিতাগুলো ছাপা যায় না হিমানির নামটা বাদ দিয়ে দিতে হবে অবশ্য কিন্তু কবিতাগুলো মোটেই খারাপ হয়নি যা সব লেখা হচ্ছে আজকাল সেই তুলনায় লোকে এই কবিতা পড়লে মানে বুঝবে আনন্দ পাবে সাদা কাগজ নিয়ে জয়দেব দুটি কবিতা কপি করলেন তারপর একটা নতুন কবিতাও লিখে ফেললেন নিজের এই ক্ষমতায় নিজেই অবাক হলেন তিনি বাহ বেশ এসে যাচ্ছে তো কবিতার লাইনগুলো প্রায় তিরিশ বত্রিশ বছর তিনি বাংলা প্রায় কিছুই লেখেননি কিন্তু ভুলে যায়নি কিছুই স্কুল কলেজে তিনি বাংলায় ভালো ছাত্র ছিলেন তার বানান ভুল হতো না নতুন কবিতাটি লেখা সবে শেষ করেছেন এই সময় বেল বেঁচে উঠল যমস্তি নাতিকে নিয়ে তার পোতু দুই তিন আগে বোধহয় বাড়ি গিয়েছিল তার বাপের বাড়ি পাশের পাড়াতেই সেই বোধহয় ফিরে এসেছে জয়দেব দরজা খুলে তো অবাক হলেন মান্তু সে কোনোদিনও এত তাড়াতাড়ি বাড়ি ফিরে না মেয়েটা শরীর খারাপ হয়নি তো মান্তু ভালো করে উত্তর দিল না বাবার প্রশ্নের সে খুব অন্য মনস্ক ইউনিভার্সিটিতে ক্লাস বন্ধ হয়ে গেছে তাই নাকি সে বাড়ি ফিরে এসেছে জয়দেব ভেসে জিজ্ঞাসা করলেন কপি হাউসে আড্ডা দিতে গেলি না মান্তু গভীরভাবে বলল না বেশ কিছুক্ষণ মান্তু বাথরুমে সময় কাটালো তারপর বেরিয়ে এসে দু কাপ চা বানালো আবার লিখতে বসেছিলেন চায়ের কাপ নিয়ে তিনি মান্তুকে ঢুকতে দেখে তাড়াতাড়ি লেখার উপর একটা বই চাপা দিলেন চায়ের কাপে একটা চুমুক দিতে গিয়ে তিনি জিজ্ঞাসা করলেন হ্যাঁ রে মান্তু তোর বন্ধু ওই যে অরুণাভ রায় যৌবন বলে পত্রিকা বার করেন সেই পত্রিকার একটাও তোর কাছে আছে মান্তু বলল হ্যাঁ অনেক আছে কোথায় রেখেছিস একটু দিবি আমাকে পড়ে দেখব ও তোমার ভালো লাগবে না কেন ভালো লাগবে না বুড়ো হয়েছি বলে কি যৌবনের কথা পড়তে ভালো লাগে না বুড়ো বয়সের চেয়ে যৌবনের কথা চিন্তা করতেই তো অনেক ভালো লাগে সেজন্য নয় ওষুধ লেখা অন্য রকম বাবা একটু বাদে আমি বেরোবো ফিরতে ফিরতে হয়তো আটটা নটা বেঁচে যাবে তোমরা চিন্তা করো না কোথায় যাবি রে বাবার দিকে কয়েক পলক চেয়ে রইল মান্ত মিথ্যে কথা তার মুখ দিয়ে বেরোয় না আবার এমন অনেক কথা থাকি যা বাবা মাকে বলা যায় না বা বলার কোনো মানে হয় না দুই একজন বন্ধুর সঙ্গে হাওড়ায় শালকেতে যাব শালকে যাবি কেন হঠাৎ ওটা কি একটা বেরোবার জায়গা বেড়াবার নয় একটা মিটিং আছে মিটিং কিসের মিটিং তুই পলিটিক্স করছিস নাকি দাস নিস তো আগে কোনো দিন সেই রকম নয় মিটিং নয় একটা সভা মানে সাহিত্য সভা অরুণাব রায় যাবে সেখানে ইয়ে হ্যাঁ উনি যাবেন হঠাৎ ওনার কথা জিজ্ঞাসা করছো ওকে দেখে আমার খুব আনন্দ হয়েছে অরুণাভ রায় এখানে কবিতা পড়বেন বুঝি হ্যাঁ অরুণাভ রায়ের একটা সম্বর্ধনা হবে উনি কবিতা পড়বেন আরও অনেকে পড়বে চল না আমিও তোর সঙ্গে যাই একটু দেখে আসি এইবার মান রেগে ওঠার পালা সবচেয়ে সে যেটা বেশি অপছন্দ করে তা হলো অবিশ্বাস একটু দেখে আসি মানে বাবা কি ভেবেছেন সাহিত্য সবার নাম করে অন্য কোথাও যাচ্ছে কিংবা সে একা একা শালকেতে যেতে পারবে না সে কি কচি খুঁকি কিন্তু মেজাজের উপক্রম দেখেই ভয় পেয়ে জয়দেব বললেন না না আমি তা বলিনি আমি ভেবেছিলাম তোর সঙ্গে গিয়ে আমিও কবিতা শুনব আমার ইচ্ছে করে তুই বিশ্বাস করলি না আমিও কবিতা লিখেছি এককালে এখনও লিখতে পারি আমার একটা কবিতা পড়ে দেখবি মান্তু হাত পাড়িয়ে দিয়ে বলল কই দেখি জয়দেব বসে আছেন বেতের চেয়ারে একটি দূরে দাঁড়িয়ে কবিতা পড়তে লাগলো মান্তু বাথরুম থেকে বেরোবোর পর তার আলকা করে শাড়ি পরা চুল সব খোলা ভুরো দুটো কোচকানো জয়দেবের বুক ঢিপঢিপ করছে মান্তু যেন বিচারক একটু পরেই রায় দেবে এই মেয়েকে তিনি জন্ম দিয়েছেন যেন বিশ্বাসই করা যায় না যখন পুচকে একরত্বে ছিল তখন কি কান্নায় কান্ত একবার তিনি মান্তুকে কোলে নিয়ে তার শালিকার বিয়েতে গিয়েছিলেন মান্তু হিসি করি তার জামাটামা ভিজিয়ে দিল মনে হলো যেন সেদিনের কথা কবিতাটি পড়া শেষ করে কোনো রকম মন্তব্য না করে মান্ত সেটিকে ফিরিয়ে দিল জয়দেব ভাঙা গলায় জিজ্ঞাসা করলেন কেমন হয়েছে রে ছাপালে লোকে পড়বে না মান্তু বলল তোমাদের আমলে যেসব পত্রিকা ছিল প্রবাসী বসুমতী ভারতবর্ষ সেসব পত্রিকা থাকলে বোধহই ছাপা হতো কিন্তু সেরকম পত্রিকা তো আর নেই কে ছাপবে কেন তোদের ওই অরুণাভ রায়ের পত্রিকা দিলে ছাপবে না না তুই কি করে জানলি ছাপবে না আমি অরুণাভ রায়কে দেখাবো তুই বলতে চাস একেবারেই ভালো হয়নি ভালো হয়নি তা তো বলছি না বাবা হ্যাঁ ভালো হয়েছে তুমি তো দেখছি বেশ ছন্দ টন্দ জানো কিন্তু এখনকার কবিতা অন্য রকম তোমার কবিতা রবীন্দ্রিক স্টাইলের ওইসব এখন অচল তুই বললেই হলো অচল রবীন্দ্রনাথ অচল রবীন্দ্রনাথ অচল তা তো বলিনি কালিদাস কি অচল তাও না কিন্তু কালিদাস বা রবীন্দ্রনাথের স্টাইলে এখন আর লেখা চলে না আমি যদি তোদের শালকে সভায় যাই আমার কবিতা পড়ে শোনাই দেখব লোকে কি বলে বাবা তোমার ওখানে যাবার কোনো প্রশ্নই ওঠে না কেন একটা সভা হচ্ছে সেখানে সবাই যেতে পারে না কেউ যদি কবিতা পড়তে চাই ঠিক আছে তাহলে তুমি যাও আমি আর যাব না কয়েক মুহূর্ত থেমে গিয়ে মাতুর মুখের দিকে তাকিয়ে রইল জয়দেব তার বুক অভিমানে ভরে গেল মেয়ের মুখের বকুনি তিনি কোনো দিন সিরিয়াসলি নেয়নি সময় কৌতুকী বোধ করেছেন কিন্তু আজ যেন মান্তুর গলায় একটা তিক্ততা ফুটে উঠেছে তিনি আস্তে আস্তে বললেন ও আমি সঙ্গে গেলে বুঝি অপমান হবে ঠিক আছে আমি যাব না তুই যা মান্তুর চোখ জলে ভরে গেল চোখের মাথায় সে কি বেশি কঠিন সুরে কথা বলে ফেলেছে বাবার সঙ্গে কিন্তু কি করে সে বাবাকে বোঝাবে সে যে উজ্জয়িনী সেন শালকিয়াই একটি সাহিত্য সবাই যাবে স্বয়ং অরুণাভ রায় তাকে নিমন্ত্রণ করেছেন সেখানে সে আজ কবিতা পড়বে সেখানে সে কি তার বাবাকে সঙ্গে নিয়ে যেতে পারে সবাই হাসাহাসি করবে না তার উপর বাবা যদি সেখানে গিয়ে নিজের এই অদ্ভুত কবিতা পড়ার বায়না ধরেন তা হলে তারপর সে আর কারোর কাছেই মুখ দেখাতে পারবে না তার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা তিনি মান্তুকে কত স্বাধীনতা দেন কত ভালোবাসেন কিন্তু তা বলে সে তো কবি হিসেবে বাবাকে মেনে নিতে পারবে না বাবা যদি অরুণাভ রায়কে ওইসব কবিতা ছাপানোর জন্য বিরক্ত করেন তাহলে অরুণাভ রায় ভয়ে আর এদিক মারাবে না মান্তুকে এড়িয়ে চলবে মান্তুর লেখাও ছাপাবে না মাত্রকে কানতে দেখে জয়দেব এবার কড়াগড়ায় বললেন ঠিক আছে বলছি তো আমি যাব না তুই যা যখন খুশি ফিরিস আমি কিছু বলবো না বাবা আর ন্যাকামো করিস না মানত এর মধ্যে কাঁদবার কী আছে না হয় আমি ভুল করে একবার যাবার কথা বলে ফেলেছি আমার সঙ্গে যেতে তোর অপমান বোধ হবে তা বুঝতে পারিনি আর কোনো দিন বলবো না চেয়ার ছেড়ে উঠে চটি ফটফটি জয়দীপ চলে গেলেন রান্নাঘরের দিকে তার আর এক কাপ চা খেতে হবে তিনি নিজেই চা বানিয়ে নেবেন নিজের ঘরে গিয়ে সাজগোজ শুরু করলো মান্ত সাড়ে চারটার সময় এসপ্লেনেটে মিট করতে হবে অরুণাভ রায়ের সঙ্গে একই গাড়িতে এত বড় সৌভাগ্য এখন দেরি হয়ে গেছে ফিরে এসে সে বাবাকে সব বুঝিয়ে বলবে বাবা যদি লিখতে চাই তাহলে প্রবন্ধ টবন্ধ চেষ্টা করতে পারেন সাজ শেষ করে মান্ত বেরিয়ে পড়ল দেখল রান্নাঘরের সামনে বারান্দায় দাঁড়িয়ে আছেন বাবা হাতে চায়ের কাপ ধুতির ওপর গেঞ্জি পরা কণ্ঠার হার দুটি স্পষ্ট মুখে যেন একটা কালো ছাপ পড়েছে মান্তুর বুকটা ধক করে উঠল বাবা যে এত রোগা হয়ে গেছেন এতদিন যেন সে লক্ষ্যই করেনি কি অসহায় তার দাঁড়াবার ভঙ্গি যেন এই পৃথিবীতে আর তার কোনো মূল্যই নেই মান তুর ইচ্ছে করলো তার হাতের খাতাটা ছুঁড়ে ফেলে দিতে কোনো দরকার নেই শালকেতে যাবার সে বাবার গলা জড়িয়ে ধরে বলবে বাবা তুমি রাগ করো না তোমাকে এই রকম ফাঁকা বাড়িতে ফেলে আমি একা যেতে পারি বাবা তুমি যখন কবিতা লিখতে তখনকার গল্প বলো তোমার অন্য কবিতাগুলো পড়ে শোনাও সব কটা পড়বে বাবা তুমি রবীন্দ্রনাথকে চোখে দেখেছ বাবা তুমি কি মাকে কখনো কবিতা পড়ে এই রকম গল্প অনেক গল্প হবে বাবার সঙ্গে কিন্তু সাড়ে চারটা বাজতে আর বেশি বাকি নেই কথা দেওয়া আছে অরুণাব রায়রা দাঁড়িয়ে থাকবে হয়তো অনেকক্ষণ অপেক্ষা করবে মান্তুর জন্য ওদের দেরি হয়ে যাবে বাবা আমি আসি? বলেই ছটপটিয়ে বেরিয়ে গেল মান্তু